বৌদিটা কিন্তু গভীর জঙ্গল থেকে কাঁকড়া সংগ্রহ করে কিন্তু বাড়ি ফিরছে। হ্যাঁ, বৌদি কিন্তু গভীর জঙ্গলে কাঁকড়া সংগ্রহ করতে চলে যায়। বাড়ির আর্থিক অবস্থা খুব একটা ভালো না, তার জন্য।
মাছ আছে অনেকক্ষণ, ও বিশাল বড় ট্যাংরা মাছ তো। অনেকক্ষণ পর, অনেকক্ষণ পর আবার একটা।
নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। আজ বাবা মা আর জেঠু কিন্তু দোন ফেলতে যাচ্ছে, আমি তো যেতে পারছি না। তো সম্পূর্ণ ভিডিওটা বাবা আপনাদেরকে দেখাবে। আর এই সুন্দরী গাছটা কিন্তু দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে উঠেছে।
বিখ্যাত যে সুন্দরী গাছ, সেই সুন্দরী গাছ কিন্তু আমি বাড়িতে লাগাইছি। মাম কিন্তু নিয়ে এসেছিল ফলগুলো।
তাহলে চলুন নদীতে গিয়ে দেখা হচ্ছে।
আমরা দেখতে দেখতে কিন্তু গাঁড়াল নদীর ঠিক পশ্চিম সাইড ধরে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। সবচেয়ে কাছ থেকে বন্ধুদেরকে একটু সুন্দরবনটাকে দেখানোর চেষ্টা করছি। আর বিভিন্ন প্রজাতির পাখির ডাক এই সকালবেলা কিন্তু শোনা যাচ্ছে। এখন জোয়ারেরই টাইম। আর আমাদের নৌকার পাছার যে মাঝি শোভনদা, শোভনদাকে অনেক মানুষ হয়তো চেনে, অনেক চেনা পরিচিত।
কিন্তু ধস নেমে গেছে দেখো,
আর মামের মার যে ডাঁড়ের আওয়াজ, ছলাৎ ছলাৎ যে ডাঁড়ের আওয়াজ, গড়ে কিন্তু একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ একদম বন্ধুদের দেখাতে চলেছি। আমাদের বসির দোনটা কিন্তু চারা দিয়ে কমপ্লিট হয়ে গেছে। স্বপনদা কিন্তু একদম সুন্দরবনের সাইড ধরে নৌকোটা আস্তে আস্তে নিয়ে যাচ্ছে, দেখার মতো পরিবেশ।
এই জায়গাটা ধস নেমে গেছে দেখো, এতটা দিক ধস নেমে।
এই জায়গাটা ধসে নেমে গেছে।
তাই এই অজানা সুন্দরবনে আজও পর্যন্ত যেসব বন্ধুরা নূতন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশে থাকবেন। আর প্রতিদিন নূতন নূতন ভিডিও বাড়িতে বসেই দেখবেন। আমরা আজ কিন্তু বড়শির দোনটা ফেলবো এই গাঁড়াল নদীর মাঝ বরাবর। এই শীতের এই মৌসুম শুরুতেই কিন্তু বিভিন্ন প্রজাতির বড় বড় মাছ কিন্তু বড়শির দোনে ধরা পড়ে। তা দেখা যাক আজকে
কাজ দিয়ে ফেলি সামনে ধরবে
কি মাছ দেখাতে পারি বন্ধুদের।
কেন তো ইয়ে তো সামনে ধরবে না
নতুন দরকার।
এখন আর পায়রা মাছ যাচ্ছে।
সুন্দরবনের যে বিখ্যাত যে পশুর গাছ, সেই পশুর গাছটা কিন্তু বন্ধুদেরকে দেখিলাম। পশুর গাছটা কিন্তু বন্ধুদেরকে দেখিয়ে দিলাম।
এখান থেকে উঠে তাড়িয়ে
হ্যাঁ, তারকেলের এমনভাবে উঠেছো, আমি তো ভয় পেয়ে গেছি।
নদীর আঁচড় দেখছি, ওই তো ওখানে নদীর আঁচড়।
হ্যাঁ, এই নদীর আসলে এগুলো তারকেল। হ্যাঁ,
ঠিক
বহু অর্থ খরচ করে কিন্তু সুন্দরবনে মানুষ আসে শুধু এই সুন্দরবনটাকে দেখার জন্য।
উঠে দাঁড়াও না,
এসে কিন্তু দুই একটা প্রাণীর দেখা পেলেও পেতে পারে, তবে এই সুন্দরবনের যে বিভিন্ন প্রজাতির গাছ, এই গাছগুলো কিন্তু এত কাছ থেকে দেখা যায় না। যে বোটের ট্যুর হয় সে বোটটা কিন্তু 150 থেকে 200 ফুট দূরত্বে থাকে, এত কাছে কিন্তু আসে না বোটগুলো। তা আমরা এই অজানা সুন্দরবন থেকে এই সুন্দরবনটাকে আগে খুব সুন্দর করে আমরা বন্ধুদেরকে দেখাই যে সুন্দরবন আমাদের পৃথিবীর ভিতরে দ্বিতীয় স্থান অধিকার করেছে। সেই সুন্দরবনটাকে আগে খুব সুন্দর করে আমরা বন্ধুদেরকে দেখাই। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আজ কিন্তু মাম আসতে পারেনি, মামের স্কুল খুলে গেছে। মাম যখন মামের স্কুল ছুটি থাকে মাম কিন্তু সে সময় চলে আসে, নাইলে মামের দাদাও চলে আসে। এই জায়গাটা খুব ঘন জঙ্গল, মানে সুন্দরবনের পাট বাগানের মতো কিন্তু ঘন, ব্যাপক ঘন জঙ্গল। এর ভিতরে কিছুই দেখা যায় না। আজ কিন্তু আমরা বড়শিদোনটা এই ঘন জঙ্গলের কাছ থেকে ফেলবো।
গাছ কিন্তু
মা গো মা, দিচ্ছি মা। কোথাও ওই পারবে যাবো, ঘড়ি ঠিক জায়গায় কথা বল।
খুব নদীতে টান, ওই জন্য আমি বড়শিটা ফেলছি না, দোনটা মামের বাবাই কিন্তু ফেলছে। আমাদের কিন্তু দোনটা ফেলা শেষ হয়ে গেছে, এবার গ্রাফি দিয়ে দেবো এখানে। তারপরে 2 ঘন্টা অপেক্ষা করার পরে কিন্তু দোনটা তুলবো। আজকের কিন্তু আড়ে দিয়েছি গাঁড়াল নদীর মধ্যে। পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি ভালো। দেখা হচ্ছে তাহলে 2 ঘন্টা পর।
জয় মা। দেখতে দেখতে কিন্তু আমাদের 2 ঘন্টা হয়ে গেছে। 2 ঘন্টার পরে কিন্তু আমরা দোনটা তুলছি। দেখা যাক। এ খোপের খোলে দিয়ে দাও এই গ্রাফিটা নাকি।
বসে ছেড়ে দিয়ে না
না ভেঙে গেছে
আজ কিন্তু গাঁড়াল নদীর মাঝ বরাবর ফেলেছিলাম বড়শির দোনটা। নদীতে কিন্তু প্রচণ্ড তুফান হচ্ছে,
বসি তো খালি তো, তারা তো নেই।
খাইয়ে গেছে তারা। মাছের যে জায়গা, সে জায়গাটা কিন্তু এখন আমাদের জিরো আছে, কোনো মাছের দেখা নেই। দেখা যাক, একটু ওইরকম বাঁয়ে বাঁয়ে রাখবো, মাছটা যেন আইলে ভালো করে দেখাতে পারে। ওইরকম বাইরের দিক দোনটা থাকবে। হ্যাঁ,
আবার চালিয়ে
একের পর এক বসি কিন্তু খালি সব চলে আসতেছে।
হয় না দিল।
একটু ভিডিও কিন্তু একটু নড়েই যাচ্ছে, কারণ প্রচণ্ড তুফান হচ্ছে আর নৌকাটা ছোট, মানে ঠিক ব্যালেন্স ঠিক করা যাচ্ছে না, প্রচণ্ড তুফান হচ্ছে নদীতে। টানো টানো, কি অত লেট হচ্ছে কেন? একটু বাঁয়ে বাঁয়ে রাখবে কিন্তু। চারা তো ভালোই খেয়েছে।
মাছ পাবো তো? হ্যাঁ,
দেখা যাক কেমন মাছ পাবো কি না, ওই বলা যায় নাকি।
মানে ভয় হয়ে গিয়ে দোন দিয়ে কদিন ঠুকে যাচ্ছে। কারণ এর আগেও অনেকবার দোন দিয়ে মাছ পাইনি তো।
বৌদিটা কিন্তু গভীর জঙ্গল থেকে কাঁকড়া সংগ্রহ করে কিন্তু বাড়ি ফিরছে। হ্যাঁ, বৌদিও কিন্তু গভীর জঙ্গলে কাঁকড়া সংগ্রহ করতে চলে যায়। বাড়ির আর্থিক অবস্থা খুব একটা ভালো না, তার জন্য একের পর এক কিন্তু আমাদের বহু বসে উঠে গেছে, কোনো মাছের দেখা পেলাম না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
টান লাগে বলছি, বইয়ে টান।
হুম, এই তোলো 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 তোলো, আরে সর্বনাশ,
একটুখানি ট্যাংরা মাছ কতক্ষণ পরে হাফ বসে উঠে গেছে।
এই একটা ট্যাংরা মাছের বাচ্চা শেষ পর্যন্ত মামিমা দেখাতে পারলো।
না ধরলে আমি কি করবো? আমি তো চেষ্টায় আস দোন পেতে যদি না মাছ পাই তো আমাদের কি ভালো লাগে এত কষ্ট করে?
দেখো শেষের বেলা হয়তো হতে পারে,
টানে তো দিতে পারছি না, একটুখানি ঠোকরও দেয়নি কিছু। এখনো তো বসে আছে, দেখা যাক।
দেখা যাক কি হয়। আস্তে আস্তে কিন্তু আকাশ কালো মেঘে ছেয়ে আসতেছে, আর প্রচণ্ড হাওয়াও উঠে গেছে। তা নদীতে তুফানও, জোরদার তুফান উঠে যাচ্ছে।
ওয়েদার মানে খারাপ হবে, বর্ষা টর্ষা হবে মানে
হলুদ দোন টাকা ভালো বসি ওরকম ঢুকে রাখলে বসি লাল রং ভালো।
তো হয় না, কিন্তু মাছ পাচ্ছি না, ভালো লাগবে না।
তাহলে দোন যদি মাছ যায় গাছে মাছ
না
জমিতে ধান ধানগুলো মাছ।
গলি সবসময় বাঁয়ে রেখে রাখবা, একলি দোনটা ফাঁকা থাকে। হুম, ঠিক। অবশেষে কিন্তু এক পিস কাঁকড়া, মানে যা কষ্ট, কষ্টের দাম কিন্তু আমাদের উঠলো না, প্রচণ্ড কষ্ট। মাছ আছে নাকি?
না, মানে ঘাম তো, মানে বোন টানতে কষ্ট হচ্ছে।
হ্যাঁ, বাইয়ে রাখো স্বপনদার নৌকা বাইয়ে রাখো তুমি।
অনেকক্ষণ পরে কিন্তু দুটো মাছ পেয়েছি। আর বড়শির দোনটা বেঁধে গিয়েছিল বড় নদীর মধ্যে, তার জন্য আমি তুলতে পারছিলাম না বলে মামের বাবাকে কিন্তু পাঠিয়েছি দোনটা তোলার জন্য।
মাছ আছে, খবর দিয়েছে, দুলো খবর না, দুলো খবর দেখ
দেখো মাছ আছে কিনা।
না।
দাদারা কিন্তু মাছ ধরতে গিয়েছিল, মাছ ধরে বাড়ি যাচ্ছে।
মাছ আছে,
মাছ আছে অনেকক্ষণ, ও বিশাল বড় ট্যাংরা মাছ তো, অনেকক্ষণ পর আবার একটা।
সবথেকে বড় সাইজ।
আমরা কিন্তু 3 পিস মাছ পেলাম, তো দুটো খুব বড় মাছ আর একটা খুব ছোট মাছ। দেখা যাক আর কি মাছ পাওয়া যায়।
আমার কিন্তু সাইডে চলে আসি।
আমরা কিন্তু একদম জঙ্গলের সাইডে চলে এসেছি দোন তুলতে তুলতে।
একদম জঙ্গলের মধ্যে
150 বড়শি ফেলে কিন্তু 3টে মাছ পেয়েছি, আর এখনো দোন আছে, দেখি আর কি মাছ পাওয়া যায়।
চুপ করো, একজনের মনে হয়
একদম কিন্তু ঘন জঙ্গল, কিছুই দেখা যাচ্ছে না, ভেতরে অন্ধকার হয়ে আছে,
আসতে বলো, আসতে বলো। জঙ্গল টঙ্গল
খুব ঘন জঙ্গল কিন্তু, এর ভেতরে কিছুই দেখা যাচ্ছে না। মাছগুলো খেলা করছে,
ভাই
তো অল্প কটা বসে আছে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। শেষ অবধি দেখতে থাক,
না
কোনো মাছ নেই আর।
না।
আর কি হবে, 150 বড়শি ফেলে 3টে মাছ।
আজ কিন্তু 150 বর্ষি দোন ফিলে কিন্তু এই 3 পিস মাছ মাত্র সংগ্রহ করলাম। দেখা হচ্ছে সুন্দরবনের আরও একটা নতুন পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।